আসসালামু আলাইকুম। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে আলোচনা করব। আজকে কিভাবে এহরাম বাঁধতে হয়, এহরাম বাঁধার একটা নিয়ম সম্পর্কে আজকে আপনাদেরকে দেখাচ্ছি এবং প্র্যাকটিক্যালি আপনারা যদি এই জিনিসটা খুব ভালো মতো বুঝে নিতে পারেন তাহলে আপনার এহরাম বাঁধা একদম সহজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কাছে সাদা কাপড়, এই সাদা কাপড় দুটোকে আপনারা মাঝখান বরাবর করে এভাবে ধরবেন, একদম দোনো মাথা একসাথ করবেন। করার পর এটাকে এভাবে ধরবেন, এভাবে ধরে এই দেখতে পাচ্ছেন আমি এই বাম হাতের বগলের নিচে একটু রাখলাম, আবার এভাবে পেঁচিয়ে ডান হাতের বগলের নিচে একটু রাখলাম, তারপরে আবার এটাকে মাঝ বরাবর আনলাম। আনার পর ঠিক এভাবে দিবেন, এভাবে দিলে এটা সুন্দর এভাবে আস্তে আস্তে একদম লুঙ্গির মতো করে হয়ে যাবে আর অনেক মোটামুটি শক্ত হয়ে যাবে। আর তো যখন আমরা এভাবে দৌড়াবো তখন ইনশাল্লাহ এটা ছুটবে না। যদি কাহারও মনে করেন এটা ঢিলা ঢিলা লাগে বা এরকম হস লাগে মনে করেন, তাহলে আপনারা কি করবেন, এরকম বেল্টটা বেঁধে নেবেন। একটা বেল্ট আছে, এটা বেঁধে নিলে আর এটা কখনো পরার সম্ভাবনা থাকে না, ঠিক আছে? তো অবশ্যই যারা না বুঝবেন জিজ্ঞেস করবেন ইনশাল্লাহ, বা প্রয়োজনে কাজ আশপাশে থাকলে বলবেন, আপনাদেরকে প্র্যাকটিক্যাল ইনশাল্লাহ দেখিয়ে দিয়ে আসবো এবং কিভাবে এহরাম বাঁধতে হয়, ঠিক আছে? তো অবশ্যই সবাই এরকম পরিপূর্ণ বুঝে তারপরে এরকম আমল করার চেষ্টা করবেন, তাহলে আপনার উমরাগুলো সহজ হয়ে যাবে। আপনি আরেকজনের দ্বারস্থ হতে যাবেন কেন, আপনি আরেকজনকে হেল্প করবেন, ঠিক আছে? কারণ এই কাজে সহযোগিতা করা এটা একটা রসুলের আদর্শ, রসুলের সুন্নত। আল্লাহ আমাদের সবাইকে সুন্দরভাবে এহরাম বেঁধে তারপর আমরা পালন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।